এক ব্যক্তিকে গুলি করে হত্যা, মৃত ব্যক্তির নাম দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি। গোটা এলাকায় টান টান উত্তেজনা। সবেমাত্র রাজ্যের পূর্ব এবং পশ্চিম লোকসভা আসনের নির্বাচন সম্পন্ন হয়েছে। প্রাকগণনাকালে রাজ্যের সর্বত্র বর্তমানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এরই মধ্যে মঙ্গলবার রাত আনুমানিক ৮টা নাগাদ অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের গুলিতে নিহত হলেন উষা বাজারস্থিত ভারত রত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি। ব্যক্তিগত কাজে দুর্গাপ্রসন্ন বাবু শালবাগানে গিয়েছিলেন। ঠিক শালবাগান বাজার সংলগ্ন এলাকায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা হঠাৎই দুর্গাপ্রসন্ন দেবের উপরে গুলি হামলা চালায়। তার মাথায় ৩ রাউন্ড গুলি লাগে। বিএসএফ পাড়ায় পড়েছিল এই দুর্গাপ্রসন্নের নিথর দেহ। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার মৃত্যুর খবরে নিহতের পরিবারের সদস্যরা শোকাকুল। এরই মধ্যে এই খুনের মামলার ক্লু দিলেন মৃতের ভাই। কোনো এক রাজু বর্মন এই খুনের ঘটনায় জড়িত বলে শোকার্ত কণ্ঠে জানালেন মৃতের ভাই।
পাটির পিছে আজকে বাইরে মাইরে লাইছে গো, মাইরে লাইছে গো।
বেশ কয়েকটা নাম আইছে যে তাদের বিরুদ্ধে যে তারা গুলি করছে।
কি ওর বিরুদ্ধে কি কমপ্লেন আছে আপনার?
কমপ্লেন আছে গো, রাজু বর্মন আমি জানি গো, আর বাকিটা জানে গো, এর বউ জানে। কারণ হচ্ছে আমার কথা তো দূরে, আমি তো বাইরের লোক এত একটা কথা কই না, বাইরের চলা চলা আমার চলা চলি এটা কইতাম দেখি পাটির পিছে, পাটির পিছে, খালি পাটির পিছে।
কোন জায়গাতে ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
শালবাগান, শালবাগান বাজার।
এখন তো প্রাক্তন বিধায়ক দিলীপ দাস আইছে, তাদের কাছ থেকে কি আশ্বাস পাইছে?
ও স্যারের কিছু হইছে না, স্যারের কথা কইতাছে আমরা জানি না, এটা স্যারের লগে দিতে আমরা কইতারি না, এটা কইতারি না, এটা কইতারি না।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের, মানে কি?
ও নজিং করে টানা আগো পাইতে দি পুলাবান দিয়ে গিয়ে নজিং করে হামলা দিছে, এরা বই এই দরবার করে দূর। আর কইতে পারতাম না ভাই।
পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্তে নেমেছে। এই খুনের ঘটনার নেপথ্য কারণ কি তা নিয়ে স্থানীয় সাধারণের মধ্যে নানা গুঞ্জন চলছে। একাংশের অভিমত, এই খুনের ঘটনার নেপথ্যে রয়েছে নিগো বাণিজ্য। আবার কারোর মতে এলাকা দখলের লড়াই। দুর্গাপ্রসন্নের মৃতদেহ বর্তমানে জিবি হাসপাতালের মর্গে রয়েছে। এই হত্যাকাণ্ডের নেপথ্যের রহস্য কি, পুলিশের তদন্তের পরই তা উঠে আসবে। Bureau report, news Vanguard.